The education. 26,24,000 মানুষ বাংলাদেশে বেকার। এগুলো দেখার পরে আমার কাছে একটাই, ঘুমানো যাবে না। টাকা কামাতে, টাকা কামানোর জন্য ইউটিউবে সার্চ করলাম কিভাবে টাকা কামানো যায়।
মাল কামামু।
আয়মান সাদিকের ভিডিও আমার চোখের সামনে পড়লো। Ayman Sadiq বলেছিল একটা পডকাস্টে যে তার টিউশনি করে সে আজকে 10 মিনিট স্কুলের মালিক হয়েছে। তাই আমি কুত্তার মতো করে সব জায়গায় টিউশনি খুঁজতে থাকলাম।
আরে কি কন?
তো অবশেষে আমি একটা টিউশনি পাইলাম।
But how it possible?
Guardian আমাকে প্রশ্ন করলো যে আমার বাচ্চারে কেন পড়াবা? আচ্ছা কোথায় তোমার আম্মার নাম কি, তোমার আব্বার নাম কি, তোমার আম্মা চাচার নাম কি, তোমার গোষ্ঠীর নাম কি, তুমি কি কই পড়ো, তুমি কোথা থেকে আসছো, তোমার বাড়ি কোথায়? এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে ঠিক এক সপ্তাহ পর।